পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পর জটিল রাজনৈতিক পরিস্থিতিতে দীর্ঘ অপেক্ষা, ধৈর্য আর কৌশলেই কি শেষ পর্যন্ত সফল হল বিএনপি? এমন প্রশ্ন তুলছি কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দুশো আসনে পেয়েছে ভূমিধ্বস জয়। দুই দশক পর সরকার গঠনের পথে দলটি। কিন্তু এই ফলাফল কি শুধুই নির্বাচনী প্রচারণার সাফল্য, নাকি এটি ছিল প্রায় দেড় বছরের রাজনৈতিক ধৈর্যের পুরস্কার? আজ আমরা ফিরে দেখব পাঁচ আগস্ট দু থেকে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন পর্যন্ত বিএনপির রাজনৈতিক পথচলা। পাঁচ আগস্ট দু হাজার রাজনৈতিক পরিবর্তনের পর থেকেই বিএনপির অবস্থান ছিল একদম পরিষ্কার: দেশে দ্রুত একটি জাতীয় নির্বাচন দিতে হবে। তাদের যুক্তি ছিল, অন্তর্বর্তী বা উপদেষ্টা সরকারের দীর্ঘ সময় ক্ষমতায় থাকা গণতান্ত্রিক বৈধতা তৈরি করে না, জনগণের ভোটেই রাজনৈতিক বৈধতা আসতে হবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতৃত্ব পরে এনসিপি নামে রাজনৈতিক দল গঠন করে। তাদের অবস্থান সংস্কারের আগে নির্বাচন নয়। এই অবস্থানে যোগ দেয় জামায়াত এবং সরকারের একাংশ উপদেষ্টাও। অর্থাৎ বিএনপি একা দাঁড়িয়ে যায় নির্বাচন আগে দাবিতে। এরপর শুরু হয় নতুন রাজনৈতিক বিতর্ক। প্রথমে বলা হলো রাষ্ট্রীয় সংস্কার শেষ করতে হবে, তারপর বলা হলো আগে স্থানীয় সরকার নির্বাচন। এরও পরে সামনে আসে নতুন প্রস্তাব, সবার আগে গণভোট। প্রতিবারই নির্বাচন পিছিয়ে যায়। বিএনপির জন্য এটি ছিল কঠিন সময়, কারণ তাদের কর্মীরা মাঠে, কিন্তু ভোটের তারিখ নেই। কিন্তু বিএনপি অন্য পথ বেছে নেয়। বিএনপি বড় ধরনের সংঘর্ষ বা অস্থিতিশীলতার পথ নেয়নি, বরং তারা বারবার সংলাপ, আলোচনা আর রাজনৈতিক চাপের পথেই থেকেছে। দলটির নেতৃত্বের কৌশল ছিল সংঘাত নয়, নির্বাচনের পথ খোলা রাখতে হবে। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক ছিল এই প্রক্রিয়ার বড় মোড়। সেখানেও বিএনপি একটিই কথা বলে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। যদিও তখনও নির্বাচন অনিশ্চিত। সময় যত গড়াতে থাকে, রাজনৈতিক উত্তেজনা বাড়তে থাকে। বিশেষ করে এনসিপি ও জামায়াতের কঠোর অবস্থান পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। নির্বাচনের দাবিতে জনমত বাড়তে শুরু করে। এ পর্যায়ে বিএনপি চাপ বাড়ালেও তারা কোনো কঠোর কর্মসূচিতে যায়নি। তারা কৌশলগতভাবে সরকারকে কোণঠাসা করেছে, আলোচনা, আন্তর্জাতিক চাপ এবং রাজনৈতিক জনমতের মাধ্যমে। শেষ পর্যন্ত সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিতে বাধ্য হয়। বিএনপির নেতৃত্বের একটি বিশ্বাস ছিল, নির্বাচন হলে জনগণ রায় দেবে। এই নির্বাচন সেই ধারণাকে বাস্তবে পরিণত করেছে। ফলাফল দুশো আসনে জয়। দীর্ঘদিন পর শুধু সংসদে ফেরা নয়, সরকার গঠনের অবস্থানে বিএনপি। এই পুরো সময় জুড়ে বিএনপি তিনটি কাজ করেছে। এক, নির্বাচনের দাবি থেকে সরেনি। দুই, বড় সংঘাতে যায়নি। তিন, আলোচনার পথ খোলা রেখেছে। অনেকেই এটাকে ধৈর্যের রাজনীতি বলছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, যদি দলটি আগেই সংঘাতের পথ যেত, তাহলে নির্বাচন আরও বিলম্বিত হতে পারত। অর্থাৎ তাদের কৌশল তাৎক্ষণিক রাজনৈতিক লাভ নয়, চূড়ান্ত নির্বাচনী ফলের দিকে নজর।
শেষ পর্যন্ত প্রশ্নটা সেখানেই, এই বিজয় কি শুধু ভোটের ফল, নাকি দীর্ঘ রাজনৈতিক অপেক্ষার পুরস্কার? পাঁচ আগস্ট দু থেকে ফেব্রুয়ারি দু, দেড় বছরের টানাপড়েনের পর বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হচ্ছে। আর সেই অধ্যায়ের শুরুতেই উঠে এসেছে একটি রাজনৈতিক বার্তা: কখনো কখনো আন্দোলনের চেয়ে ধৈর্যই বড় রাজনৈতিক অস্ত্র।